গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকের না আমি কি বলবো, অনেক লেটে ভাড়া পেয়েছি। আর এখানে না আমি ভয়েস ওভার করতে হচ্ছে, কারণটা কি জানো? কারণ হচ্ছে আমি যখন ভিডিও এডিটিং করতে বসি তখন দেখি যে এই ভিডিওটার কোনো ভয়েসই রেকর্ড হয়নি। আমি ভাবলাম রে পুরো খাটাটাই বেকার হয়ে গেল। তারপর দেখি অন্য ফুটেজগুলো, সেখানে চেক করার পর দেখতে পেলাম যে না, সব ফুটেজ ঠিক আছে, খালি একটা ফুটেজেই গন্ডগোল হয়েছে। কীভাবে কী হয়েছে বুঝতে পারলাম না। তো এর কোনো অডিও এক্সট্রা আছে নাকি সেটাও আমি জানি না, তো সেটা আমাকে চেক করে দেখতে হবে কোনো অডিও আছে নাকি শুধু। তো যাই হোক, আমি প্রায় 1.5 ঘন্টা পর ট্রিপ পেলাম। আজকের দিনটা খুব একটা ভালো যাচ্ছে না আমার, তাই ভাবলাম যে করেই নি, যা ট্রিপ পেয়েছি সেটা করেই নি, তারপরে যা হবে দেখা যাবে। তো এইভাবে আজকে আমি দিনটা শুরু করলাম। তো প্রথম ট্রিপটা কোথায় যাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে, বা পরের ট্রিপে তোমাদের বলে দেবো। এখন ভয়েস ওভারের মাধ্যমে এত কিছু বলা যাবে না। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ হচ্ছে আমি বুঝতে পারিনি যে অডিওটা রেকর্ড কেন হয়নি। তো পাশাপাশি একটা অডিও ফাইল দেখাচ্ছে, তাই বুঝতে পারছি না কোনটা অডিও ফাইল কোনটা ভিডিও ফাইল। তো অডিওটা রেকর্ড করছি বলে না এখানে একটা এক্সট্রা অডিও শো করছে। আলাদাভাবেও যদি অডিওটা রেকর্ড হতো তাও ভালো হতো, ওখান থেকে এনে আমি এখানে ম্যাচ করে দিতাম, লিপ ম্যাচ করে দিতাম, কিন্তু সেরকমভাবে কিছু আমি দেখতে পাচ্ছি। আর আজকের না মানে কি বলবো, ভীষণই খারাপ একটা দিন যাচ্ছে। হ্যাঁ, ভীষণ খারাপ। যেরকম ভেবে ঘর থেকে বেরিয়েছিলাম কিন্তু সেরকমভাবে আমি ব্যবসা শুরু করতে পারিনি। দিনটাই খুব বাজেভাবে শুরু হয়েছিল এবং খুবই খারাপ লাগছিল যে আজকে কী হবে, কারণ আজকে অতিরিক্ত লেট হয়ে গেছিলো। আর তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক দূরে পিক আপ করতে যাচ্ছি। এই পিক আপটা করতে যাচ্ছি সেই ইডেন টলি ক্যাসকেড থেকে। এটা হচ্ছে দেখো, এই ডান দিকে যদি জানলা দিয়ে দেখো তাহলে হবে এটা কবরডাঙ্গার মোড়, ঠিক আছে। এবার এখান থেকে আমি রাইট টার্ন নিয়ে ঢুকে যাবো, তবে এবার টুক করে আস্তে করে রাইট টার্ন নেবো, ঠিক আছে। ইডেন টলি ক্যাসকেটের এই ভাড়াটা নিয়ে আমি গিয়েছিলাম বালিগঞ্জের দিকে মনে হয়, হ্যাঁ ওইদিকে গিয়েছিলাম, এবং 343 টাকা ভাড়া ছিল 10 কিলোমিটারে। তার জন্য ভাবলাম যে ঠিক আছে ট্রিপটা করে নিই, কিন্তু ইডেন টলি ক্যাসকেটের দূরত্ব আমার বাড়ি থেকে 2 কিলোমিটার, কিন্তু এখান থেকে বেরোনোর জন্য এটাই ঠিক মনে করে আজকে দিনটা শুরু করলাম। তো তোমাদের কেমন লাগছে ভয়েস ওভারটা অবশ্যই জানাবে। হঠাৎ করে এডিট করতে বসে দেখলাম ভিডিও আছে কিন্তু ভয়েস নেই। তো ভয়েস ওভার করে কীরকম ভিডিওটা করলাম তোমরা বলো।
আর যারা যারা চ্যানেল নতুন আছো না, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইব না করলে ভাই কী করে হবে? সাবস্ক্রাইব করবে তবে তো তোমার দাদা একটু এগোবে আর একটু ভালো লাগবে। সবথেকে বড় কথা হচ্ছে কাজ করতে ভালো লাগবে। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। প্যাসেঞ্জারের প্রায় বাড়ির কাছে এসে গেছি, মানে ফ্ল্যাটে। এই হচ্ছে ডান দিকে ফ্ল্যাট দেখতে পাচ্ছ, এরপরের ফ্ল্যাটটাই হচ্ছে ইডেন্টলি ক্যাসকেড। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে।
পুরোপুরি 1 ঘন্টা 42 মিনিট বসলাম। হ্যাঁ, 1 ঘন্টা 42 মিনিট পুরোপুরি বসলাম। পুরোপুরি 1 ঘন্টা 42 মিনিট বসার পরে আমি একটা ট্রিপ পেয়েছি, বুঝতে পারছো অবস্থাটা কোন জায়গায়? 1 ঘন্টা 42 মিনিট নাকি সকালবেলায় বসলাম, মানে আমি এখানে এসেছি ওই 10টা 20 নাগাদ, আর এখানে বসলাম হচ্ছে 11টা 42 বাজে এখন, মানে 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে বসে আছি সব মতন। মানে কি বলবো ভাই, কিছু বলার নেই, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে মনে হচ্ছে ব্যবসার। কারণ কালকেরে আমি আমার শাশুড়িকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে অন করেছিলাম যোধপুর পার্কের ভেতরে, ওখানে না মানে প্রাইভেট নার্সিংহোমে তো নিয়ে গেছিলাম ভাই, ওখান থেকে ট্রিপই পায় না, ট্রিপই পায় না ভাই, মাথা পুরো ভাই খারাপই হয়ে গেল। আর এখন যে ট্রিপটা ঢুকেছে ভাই, সেটা তো একটুখানি প্রবলেম আসছে মনে হচ্ছে, কারণ প্যাসেঞ্জারটা ঠিক কোন জায়গাটায় দাঁড়িয়ে আছে না বোঝা মুশকিল। দেখাচ্ছে তো ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছে, কিন্তু কি এটা কি করে পসিবল ভাই বুঝতে পারছি না। প্যাসেঞ্জারকে একবার ফোন করে নিই আগে, অত দূর যাওয়ার আগে। তো প্যাসেঞ্জারের সাথে কথা বলার পর বুঝলাম যে প্যাসেঞ্জার ওয়েস্ট সাইড মলে আছে। আমি তাই বলি ব্রিজের ওপরে দেখাচ্ছে, ব্রিজের ওপরে তো একমাত্র বালিগঞ্জের প্যাসেঞ্জারই থাকে, আর ওখান থেকে তো পিক আপ করাও অ্যালাউ নেই। তো আমি জানো তো ইলিগাল কিছু পছন্দ করি না, আমি লিগালি সব কিছু করতে পছন্দ করি, তাই জন্য আর কি আমি ফোন করে নিলাম। ফোন করার পর জানতে পারলাম উনি ওয়েস্ট সাইড মলে আছে। তো যাই হোক ভালো হয়েছে, ওয়েস্ট সাইড মলে আছে, আরামসে পিক আপ করে আরামসে নিয়ে যেতে পারবো। কিন্তু এই কি আবার ঘুরতে হবে। তবে এই ট্রিপটা হচ্ছে 5 কিলোমিটারের ট্রিপ আছে, 5 কিলোমিটারে 160 টাকা প্যাসেঞ্জার দিয়েছে, আর আমি 160 টাকাতেই রাজি হয়ে গেছি। কারণ 5 কিলোমিটার 165 হলে বেস্ট হতো, ঠিক আছে, 105-60 টাকাতেই নিয়ে চলে যাবো, অসুবিধা নেই, 4-5 টাকার জন্য কি যায় আসে। তো ব্যাপারটা হচ্ছে এখান থেকে এমনি ট্রিপ পাচ্ছিলাম না, সেখানে একটা যদি ট্রিপ পেয়ে বেরোতে পারি, কারণ আজকে না আমাকে গাড়ির ট্যাক্সির জন্য একটু টেনশনে আছি। এই টাকাটা মিনিমাম আমাকে এই টাকাটা রোজগার আজকে করতেই হবে, আর যদি না রোজগার করতে পেরেছি না ব্যাস গল্প শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছি, কালকে সকালে আর গাড়ি চালাতে পারবো না। তো যাই প্যাসেঞ্জারটাকে নিয়ে যাই, নিয়ে যাবো সন্তোষপুরের আশেপাশে, আশা করছি ওখান থেকে সঙ্গে সঙ্গে ট্রিপ পেয়ে যাবো। বাপরে বাপ। আমি আমার আজকে ডেটে 3 নম্বর ট্রিপ পেয়ে গেছি, ঠিক আছে, 3 নম্বর ট্রিপ পেয়ে গেছি। আর এখানে ঢোকার সাথে সাথে দেখি ভাই ট্রিপের অ্যাবিলিটি কি, মানে সটাসট সটাসট ট্রিপ ঢুকছে, ঠিক আছে। তো যাই হোক ভালো লাগলো, একটা ট্রিপ পেয়ে গেছি। ইনকামের হারটা বৃদ্ধি হচ্ছে, কারণ বৃদ্ধি না হলে ভাই প্রবলেম হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে এখন যে প্যাসেঞ্জারটা পেয়েছি সেটা ভাই হিউজ প্রফিটেবল ট্রিপ। হ্যাঁ, হিউজ প্রফিটেবল ট্রিপ কেন বলছি, কারণ প্যাসেঞ্জারের কাছ থেকে আমি অধিক ভাড়া নিয়ে নিয়েছি, 5 কিলোমিটারে অনেক বেশি অ্যামাউন্ট নিয়েছি।
5 কিলোমিটারে ভাড়া নিয়েছি 220 টাকা, বুঝতে পারছো? আর তবে কি এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করাটা একটু ক্রিটিক্যাল আমার মনে হচ্ছে। এই রে সামনে থেকে গাড়ি চলে এসছে। তো বললাম না এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করাও ক্রিটিক্যাল। তো ভাড়া ভাই বেশি নিয়েছি, ঠিকই করেছি, খুব একটা খারাপ করিনি। আমার মনে হচ্ছিল ভাড়াটা একটু বেশি নিয়ে নিয়েছি, তারপরে দেখছি না ভাড়াটা বেশি নিয়ে ঠিকই করেছি, কারণ এখান থেকে পিক আপ করা মানে ওই ভগবানের সাথে দেখা করা দুটোই মোটামুটি সমান, বুঝতে পারছো? তো কি আর করা যাবে, যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আর প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ফের সেম সেই পচা জায়গায় যেখানে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, বুঝতে পারছো? মানে অ্যাকচুয়ালি ভাবলাম যে আমি ইচ্ছা করে 220 টাকা রিকোয়েস্ট পাঠালাম, ভাবলাম প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করবে না, তারপর দেখলাম আমাকেই অ্যাকসেপ্ট করে নিল এবং আমাকে যেতেও হবে, কিন্তু অ্যামাউন্টটা ভাই আমি জানি না ঠিক যাচ্ছি নাকি। ওই দিক দিয়ে একটা রাস্তা দেখাচ্ছিল, এই দিক দিয়ে রাস্তা দেখাচ্ছিল, তবে ওইদিকে রাস্তাটা চওড়া মনে হয়েছিল আর এইদিকে রাস্তাটা সরু মনে হচ্ছে, আমি বুঝতে পারছি না কি হবে। তো যাই হোক, প্যাসেঞ্জারকে আমি ইচ্ছা করে বেশি অ্যামাউন্টের রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, তাও দেখি অ্যাকসেপ্ট করলো আমাকে। তো যাই করে নি, ওপরওয়ালার এটাই ইচ্ছা। হ্যাঁ, জায়গাটা আমার যে পছন্দের না তা না, কিন্তু এখন না এই সময়টা ওই জায়গাটা অফ সাইড, এই সময় ওই জায়গাটা অফ সাইড, অলরেডি ওখানে 1.5 ঘন্টা নষ্ট হয়েছে, আবার সময় নষ্ট হবে মনে হচ্ছে। প্রায় আধা ঘন্টা পর ট্রিপ পেলাম। হ্যাঁ, আধা ঘন্টা বা তারও বেশি হয়ে গেছে, ঘড়িটা আমি দেখিনি তাই বলতে পারছি না। মোটামুটি 40 মিনিট ধরে রাখো, 40 মিনিট পর ট্রিপ পেলাম। ফের আবার ওই সাইড থেকে পেয়েছি, গড়িয়াহাট মল বলছে। আমি গড়িয়াহাট মল আবার কি? গড়িয়াহাট মল মানে হচ্ছে ওয়েস্ট সাইড, তোমাদের সবাইকে বলে দিলাম, একটু জেনে রাখো। আমি নিজেও জানতাম না গড়িয়াহাট মল মানে ওয়েস্ট সাইড, ঠিক আছে। তো লোকেশনটা দেখে মনে হচ্ছিল ব্রিজের ওপরে, বিজন সেতুর ওপরে, তারপর দেখছি সেম একই লোকেশন, তখন বুঝে গেলাম না বিজন সেতু বিজন সেতু কিছু না, এই গড়িয়াহাট মলে আছে, তার মানে হচ্ছে ওয়েস্ট সাইডে আছে। তো যাই হোক, ভালো ট্রিপ পেয়ে গেছে, খারাপ না, ট্রিপটা বেশ ভালোই হবে। আর 800 মিটার দূর থেকে ট্রিপটা পেয়েছি, আর প্যাসেঞ্জার যাবে হচ্ছে 4 কিলোমিটার। তো 4 কিলোমিটারে ভাড়া নিচ্ছে 160 টাকা, মানে এই প্রথম আমি 40 টাকা ট্রিপ পেলাম আজকের ডেটে, মানে 40 টাকা 1 কিলোমিটারের ট্রিপ পেলাম আর কি। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর যারা যারা চ্যানেল নতুন আছে ভাই, চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইব না করলে ভাই কি করে হবে, তো ঝটাপট লাইক করো আর সাবস্ক্রাইব করো। তো চলো প্যাসেঞ্জারটাকে নিয়ে যাই, নেক্সট ট্রিপ দেখি কি করবো, খাবো, খিদে পাচ্ছে একটু। ভাবছিলাম একটু ফ্রুট খেলে ভালো হতো, কিন্তু ফ্রুটের দোকান একটাও পাচ্ছি না, একটু কলা টলা কিনলে ভালো হতো, সেটাও পাচ্ছি না। সাথে ভালো তাহলে ভাত খেয়ে নিই, তাহলে ভাত খেলেও হবে না, আবার খিদে পেয়ে যাবে 4 ঘন্টার মধ্যে। তো আমার 4 ঘন্টা ছাড়াই ছাড়াই খিদে পায়, মানে 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টার মধ্যেই খিদে পায়, কারণ আমি অল্প অল্প খাই তো যার জন্য। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারটি পিক আপ করে নিই, নেক্সট ব্যাপার কথা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ নতুন মানে চ্যানেলে যারা নতুন আছে আর কি, তারা সাবস্ক্রাইব করে দাও। রাস্তায় দেখলাম চিপস বিক্রি হচ্ছে, হ্যাঁ একটা লোক লুজ চিপস বিক্রি করছে, প্রচুর ভিড়। আমিও চলে গেলাম, আর চলে যাওয়ার পরে ওখান থেকে আর কি কিনলাম, কি বলে চিপস কিনলাম। আর প্যাসেঞ্জার ওয়েট করছে চিপস কিনতে গিয়ে একটু প্যাসেঞ্জারের ক্ষেত্রে দেরি করে ফেলেছি আমি, হ্যাঁ প্যাসেঞ্জারের জন্য একটু দেরি করে ফেলেছি। 3 কিলোমিটার নিয়ে যাবো, 150 টাকা ভাড়া, ইডিএফ হসপিটাল নিয়ে যাবো। তো বুঝতেই পারছি যথেষ্ট ভালো জায়গাতেই যাচ্ছি, কিন্তু আমার জন্য ওই জায়গাটা এখন অফসাইড। জায়গা ভালো, রুট ভালো, রুট নিয়ে নিঃসন্দেহ, কিন্তু এখন অফসাইড। হ্যালো, হ্যাঁ আমি হচ্ছে আপনার কাছেই যাচ্ছি, জাস্ট 1 মিনিট লাগবে আর। হ্যাঁ যেহেতু প্যাসেঞ্জারের আমি লেট করে দিয়েছি, প্যাসেঞ্জার মেসেজ করছে যে I waiting for you, তো ওই জন্য একটু কল করে নিলাম, এটা ভদ্রতা। তো যাই হোক, এই হচ্ছে চিপস কিনেছি, এখানে মিক্স চিপস আছে, শুধু আলুর চিপস ছিল, যার দাম ছিল কত টাকা, ওই 30 টাকা শ। শুধু আলুর চিপস ছিল 30 টাকা শ। আমি একটা মিক্স চিপস কিনলাম, কারণ হচ্ছে এর মধ্যে অনেক রকমের চিপস আছে, ওই লাল ধরনের লেজের মতন চিপস আছে, আলুর চিপস আছে, প্লাস এক ধরনের পাঁপড় টাইপেরও জিনিস আছে। তো ঠিক আছে, 30 টাকা শ। আর এই সাথে 25 টাকা শ 200 গ্রাম কিনেছি 50 টাকা দিয়ে। আর সাথে হচ্ছে এই কলা 5টা দিয়ে 4টে 20 টাকা বললাম। কাকা আমাদের জন্য 4টে 20, বলছে না না তোমায় 5টা দিয়ে দেবো। আমি বললাম হ্যাঁ তাই বলো, খিদে পেয়েছে কলা খেতে হবে তো। তা খুব জোর খিদে পেয়ে গেছে, এখন আর কলাটা খাবো না, ওইটাও খাবো না, কিছুই খাবো না, এইগুলো কিনে নিলাম। হ্যাঁ চিপস তো আমি একটু খাবো, বেকার মিথ্যা কথা বলে লাভ নেই। তবে আমি প্রপার ডায়েটে থাকি বেশিরভাগ সময়, আমি চেষ্টা করি বাইরের খাবার না খাবার, আর একটু ভালো খাবার খাওয়ার চেষ্টা করি, যেমন ফ্রুট, ঠিক আছে। ফ্রুটের মধ্যে হচ্ছে আপেল আর কলাটা রাস্তায় খাই, আর আঙুরটাও রাস্তায় খাই, আর বাদ বাকি আমি রাস্তায় আর কোনো ফল খাই না। আর একটু টক দই খাওয়ার চেষ্টা করি, টক দই খাই। এইগুলো হচ্ছে নর্মালি আমি খেয়ে থাকি রাস্তাতে। আর ঘর থেকে ভাত এনেছি, ভাত খেয়ে নেবো। তো ভাত খাওয়ার পর বিকেল 4টের দিকে আবার এই কলাটা খাবো আর কি। তো আগে থেকে কিনে রাখলাম। তো এখন 400 মিটারের মধ্যে ট্রিপ পেয়ে গেছি। প্যাসেঞ্জার যাবে হচ্ছে এতেই, প্যাসেঞ্জার যাবে হচ্ছে ইডিএফ হসপিটাল। 4 কিলোমিটার রাস্তা, 150 টাকা ভাড়া নিয়েছি। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি নিঃসন্দেহে, যার কারণে বেশি মানে আর কি, তাও প্যাসেঞ্জারটাকে আমার পাতে আমি হ্যারাসমেন্ট করে ফেললাম হিসাব মতন, কারণ আমি হচ্ছে আমার মতন বাজার করেই যাচ্ছি। বাজার করে যাচ্ছি বলতে গেলে কি, চিপস কিনতে গেছি 100 গ্রাম, ভাবলাম নিজে খাবো, তাই ভাবলাম আমি একা খাবো, বাড়ির জন্যও নিয়ে যাই, তার জন্য বাড়ির জন্যও নিয়ে নিলাম। তারপর ভাবলাম না বাড়িতেই খাবো, থাক কলা পেয়ে গেছি কলাই খাই, কারণ ওইটা আনহেলদি খাবার, ওটা টেস্টি মুখরোচক মাঝে মাঝে খেয়ে নেবো। আর এটা হচ্ছে কলাটা আমার এখনের খাবার। তো চলো প্যাসেঞ্জারটিকে এখন পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে।
যেমনটা তোমাদের বললাম যে এখানে আসা আমার পছন্দ না, তো আমি চলে এসেছিলাম যোধপুর পার্কের ভেতরে। এবং শুধু তাই না, এখানে আসার পরেও ভাই ট্রিপ পাচ্ছি না। হ্যাঁ, একটাও ট্রিপ পাচ্ছি না। ট্রিপ না পাওয়াতে ভাই এখানে খাবো ঠিক করেছিলাম, তো খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নিয়ে বসে আছি যে ট্রিপ আসবে, ট্রিপ আসবে, ট্রিপ আসবে। ট্রিপ অলমোস্ট এলো কটার সময় 2:50। হ্যাঁ, তো খেতে ধরো 15 মিনিটের মতো লেগেছিলো, এখানে 50 মিনিট লেগেছে, মানে এক্সট্রা 35 মিনিট নষ্ট হয়েছে। 35 মিনিট নষ্টের পর আমি একটা বাঘাযতীনের ট্রিপ পেয়েছি 125 টাকা, আর যাবে মোটে 2 কিলোমিটার। হ্যাঁ, 2 কিলোমিটার যাবে 125 টাকা। তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি বলে আমি 125 টাকাতে অ্যাকসেপ্ট করে নিয়েছি, নয়তো এখান থেকে বেরোনো যেত না। এখানে ড্রাইভার ভাই সেই লেভেলেরই আছে। আগের দিন আমি বুঝে গেছিলাম, কারণ আগের দিন আমার শাশুড়ি এখানে যোধপুর পার্কে একটা নার্সিংহোমে ওটি ছিল, তো সেখানেই আমি বুঝে গেছি আর কি যে গন্ডগোলটা কোথায়। মানে এখানে না income করা প্রচন্ড চাপের। আগের ট্রিপটাতে একটু লস হয়েছিল, হ্যাঁ আগের ট্রিপটাতে একটু লস হয়েছিল বলতে সব কিছু ঠিকই ছিল, ওই কোম্পানির যে কমিশনটা ছিল না সেটাই খালি লস হয়ে গেছিলো। আর এখন ব্যাপারটা হচ্ছে একটা 300 মিটার ট্রিপ নিয়ে যাবো, বুঝতে পারছো? 300 মিটার মানে আমি যাচ্ছি 600 মিটার, আর প্যাসেঞ্জার আসবে 500 মিটার, মানে 300 না 500, মানে 6 পাশে 1100 মিটার, মানে 1.1 কিলোমিটার, ঠিক আছে। টোটাল ট্রিপ ডিস্টেন্স হচ্ছে আমার যাওয়া থেকে শুরু করে প্যাসেঞ্জারকে ড্রপ করা অবধি 1.1 কিলোমিটার ট্রিপ আছে। ভাড়া দিয়েছি 110 টাকা। দেখি 100 টাকায় গাড়ি সার্চ করছে, আমি না দেখে অবাক হয়ে গেছি। আমি এসব ট্রিপ আগে প্রচুর নিতাম, রিসেন্টলি দেখছিলাম না এরকম ছোটো ছোটো ট্রিপে প্রবলেম কি হচ্ছিলো, ওই প্যাসেঞ্জার বুক করছে, যে প্যাসেঞ্জারের গাড়ি চলে যাচ্ছে ক্যান্সেল করে দিচ্ছে। তো এইগুলো না মানে ওই হুজুকে বুক করা বলে আর কি। এখান থেকে এইটুখানি যাওয়া বুক করলে 110 টাকা দিয়ে, হঠাৎ করে ভাবলো আরে ভাই এখান থেকে এইটুখানি তো যাবো 300-400 মিটার, আবার 110 টাকা দেবো, এটাই চলে যায়, গাপ করে ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো হুজুকে বুক করা ব্যাপারটা বেস্ট মাঝখানে চল হয়েছিল, যার জন্য আমি এরকম ছোটো ট্রিপ নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে দুটো ছোটো ট্রিপ করলাম, ঠিক আছে, ভালো লাগলো। আর এখন ট্রিপটা তো হিউজ প্রফিটেবল টোটাল, মানে আমার যাওয়া থেকে শুরু করে প্যাসেঞ্জারকে ড্রপ করা অবধি 1.1 কিলোমিটার, তার মানে বুঝতে পারছো হিউজ প্রফিটেবল ট্রিপ। হ্যাঁ, হিউজ প্রফিটেবল ট্রিপ। আর প্যাসেঞ্জার তো এই সামনেটাতেই আছে। লাইফে উতার চড়াও হতে रहते, মানে হচ্ছে কি বলবো ভাই, আমি ভাবছিলাম টাকা জোগাড় করতে আমার আজকে ফেটে যাবে, ঠিক আছে, সেটা সত্যি সেটা। তো হঠাৎ করে না মানে এই ট্রিপটা যে নিয়ে এলাম কম পয়সায় 125 টাকায়, আমার মোটামুটি ওই 10 টাকার মতো লস যাচ্ছিল। আর যেখানে গাড়ি পার্কিং করেছিলাম এক্স্যাক্ট আমি আবার সেখানেই রিটার্ন চলে এলাম। মানে যেখানে আমি গাড়ি পার্কিং করেছিলাম এখান থেকে আমি প্যাসেঞ্জারের কাছে গেলাম, প্যাসেঞ্জারকে পিক আপ করে আবার ড্রপ করলাম 1.1 কিলোমিটার, তো 110 টাকা পেয়ে গেলাম। তো যথেষ্ট ভালো ট্রিপ, মানে ও 1 কিলোমিটার গাড়ি চালিয়ে যদি 110 টাকা পাওয়া যায়, বুঝতে পারছি যথেষ্ট হিউজ প্রফিটেবল। তারপরে কি করলাম, যেখানে পার্কিং করে দাঁড়িয়েছিলাম সেখানেই চলে এলাম, মানে দুর্গাবাড়ির অপোজিটে, ঠিক আছে, কি ভারত মাতা মন্দিরের অপোজিটে।
তো ভালো লাগলো, সলিড ট্রিপ করলাম। আর এখান থেকেও একটা ট্রিপ পেয়ে গেছি, এই ট্রিপটা ডিটেলস পরে বলছি। এক্ষুনি এক পাগলা চোদা এসে আমার গাড়িতে ঠুকে দিল। হ্যাঁ, কিভাবে ঠুকলো, আমি তার পেছনে গিয়ে পার্কিং করেছি, সেও পার্কিং করে রেখেছিল। সে এবার গাড়ি বের করবে, তো গাড়ি বের করতে হলে একটু সামনে পেছনে করে বের করতে হয়, পার্কিং এরমভাবেই গাড়ি রাখি। সে বলে আমি খেয়ালই করিনি পেছনে গাড়ি আছে। আমি বলি, কিটা আবার কি ধরনের কথা বলছে, নাকি সে নাকি দেখেইনি পেছনে গাড়ি আছে। আমি বলি, দেখা না দেখার তো প্রশ্ন আসছে না, গাড়ি আছে পেছনে একটা, লুকিং গ্লাসে দেখেই তো ব্যাক করবে। বলছে না আমি দেখিনি। কি বলবো তাকে বলো, আমার হচ্ছে সাইডে বাম্পারটা একটু ছেড়ে গেল, আর ওটা কদিন ছাড়াও ছিল এর আগে, এরকম না ছাড়া ছিল না, আবার ওটাকে মেরে ঢোকাতে হবে, আর ক্লিপটা ক্লিপের খাঁচে বসিয়ে আবার ঢোকাতে হবে এটাকে। তো যাই হোক, আপনার একটা প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, পরে ডিটেলসটা বলছি। এখন হচ্ছে একটা ট্রিপ পেলাম। হ্যাঁ, আগের ট্রিপটার ব্যাপারে একটু তোমাদের বলে দিই। আগের ট্রিপটা আমি নিয়ে এলাম 160 টাকা, 3 কিলোমিটার রাস্তা। আর ছিলাম হচ্ছে ক্যালকাটা সুইটসের কাছে। ক্যালকাটা সুইটসটা তোমরা জানো, নিউ আলিপুরের একটু আগে ক্যালকাটা সুইটস। তো যাই হোক, ওই ট্রিপটা নিয়ে এসে প্রফিটেবলটা তো ভালোই ছিল, খারাপ ছিল না প্রফিটটা। কিন্তু ওই ট্রিপটা করার পর না আমি আরেকটা ট্রিপ পেয়েছিলাম হরিদেবপুরে, 180 টাকা প্যাসেঞ্জার দিয়েছিল, 5 কিলোমিটার। আমি 180 টাকা রিকোয়েস্ট পাঠালাম, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রিপটা আমি পেলাম না। হ্যাঁ, ঠিকই শুনছো, দুর্ভাগ্যবশত ট্রিপটা আমি পেলাম না। আর আমার টার্গেট ছিল তো indrive কাজ করা, আমার টার্গেট ছিল indrive কাজ করা, ঠিক আছে। কিন্তু এই আজকে প্রথম আমি যাত্রীর সাথে একটা বুকিং পেলাম এসি মিনি। হ্যাঁ, এসি মিনি বুকিং পেয়েছি। এবার মিনিটাকেও ডিসেবল করে দেবো, কারণ এটা কি বলছি বলো, মিনি চালিয়ে ভাই কোনো লাভ নেই। তাও এটা 6.5 কিলোমিটার বলে 210 টাকা ভাড়া পেয়েছি। আর এটা যদি সেডান কার হতো না, সেডান বুকিং আসতো, তাহলে না না করে হলো এটা 240 টাকা ভাড়া হতো, 40-50 টাকার মতন ভাড়া হতো। তো যাই হোক, অ্যাকচুয়ালি লস ট্রিপ, তাও যাচ্ছি। লস ট্রিপ বলতে গেলে সন্ধ্যাবেলার জন্য তো ডিমান্ড একটু হাই আছে, একটু লস ট্রিপ। আর indrive পাচ্ছি না বলতে গেলে বলাটা ভুল, indrive পাচ্ছি, অ্যামাউন্ট ঠিকঠাক দিচ্ছে না বলেই আমি নিতে পারছি না indrive, কারণ জ্যাম শুরু হয়ে গেছে শহরে। আমি আমার ওয়াইফের সাথে ফোনে কথা বলছিলাম, আর বলছিলাম যে এখান থেকে ভাড়া পাবো কি পাবো না। সত্যি কথা বলতে না, যাত্রী সাথী অনেকটা দেখছি উবেরের মতন কাজ করছে, মানে যেখানে ড্রপ করেছি তার 400 মিটারের মধ্যেই নেক্সট ট্রিপ দিয়ে দিয়েছে। হ্যাঁ, যেখানে ড্রপ করেছি তার 400 মিটারের মধ্যেই নেক্সট ট্রিপ দিয়ে দিয়েছে। তো এটা দেখে বেশ ভালো লাগলো। মানে এই জায়গাটায় আমি আসতে চাইছিলাম না এবং আমি দোনোমনো করছিলাম, আমি ভাবছিলাম ক্যান্সেল করে দেবো, তারপরে ভাবলাম না যাই, দেখা যাবে যা হবে। তো এসে দেখি indrive তো ট্রিপই নেই, ভুলে যাও। আর যাত্রীর সাথে সেট করে দেখি একটা ট্রিপ বেজে উঠলো আর নিয়ে নিলাম। আর এই ট্রিপটাও হিউজ প্রফিটেবল, আগেরটা তো প্রফিটেবল হয়েছে অবশ্যই, আর এটাও প্রফিটেবল। এটা 3.7 কিলোমিটার নিয়ে যাবো, 144 টাকা ভাড়া, মানে 4 কিলোমিটারও নিয়ে যাবো না, 144 টাকা ভাড়া, বুঝতে পারছো? তো চলো প্যাসেঞ্জার কাছে চলে এসেছি। আর নন্দনা অ্যাপার্টমেন্ট না নন্দনা পার্ক এরকম কিছু একটা বললো যাবে, যাত্রীর সাথে দেখিয়ে দেয় কি এটা, নন্দনা পার্ক। হ্যাঁ, নন্দনা পার্ক, এটা ভাই কোথায় আমি জানি না, তো প্যাসেঞ্জার লোকেশনে চলে এসেছি।
মোটামুটি আধ ঘন্টা বসে গেলাম, হ্যাঁ মোটামুটি আধ ঘন্টা বসে গেলাম। আর গাড়ির বাইরেটা না মানে কি বলবো আর কি, মানে এক্ষুনি গাড়িটাকে ঝাড়লাম কিন্তু এখানে জল পেলাম না। অ্যাকচুয়ালি আমি একটা দুপুরবেলায় আজকের এক জায়গায় বসে বসে ঝিমাচ্ছিলাম, ঠিক আছে, আজকে একটু ঘুম পেয়ে গেছিলাম আমার, জানি না লাস্ট দুদিন রাতে ঘুম হয়নি তো, কালকে একটু তাও ঘুম হয়েছে ঠিকঠাক। আজকে এনার্জি লেভেলটা ভালোই ছিল সকাল থেকে, হঠাৎ করে ওই বিকেল 4টার দিকে না আমি ঝিমিয়ে পড়েছিলাম। আর ঝিমাচ্ছিলাম একটা গাছের তলায় গাড়িটাকে রেখে। আমি গাছের তলায় সবসময় গাড়ি রাখি কেন, একটু ঠান্ডা জায়গা আমার দরকার লাগে, কারণ আমার বেশি গরম লাগে, ঠিক আছে, তো তার জন্য গাছের তলায় গাড়ি রাখি। এবার না পুরো কাঁচে হেগে টেগে ভর্তি করে দিচ্ছে এতে পাখিতে, মানে এত পটি করেছে দরজায় কাঁচে, মানে দরজার যে কাঁচগুলো আছে জানলা, ওইগুলো সামনের কাছে যেখানে আমি দেখি বসে, মানে জাস্ট এত নোংরা করেছে, মানে বলা মুশকিল আর কি। আর পরিষ্কার করাও মুশকিল, কারণ পরিষ্কার করতে গেলে দম বেরিয়ে যাবে, পরিষ্কার করতে গেলে দম বেরিয়ে যাবে, যার কারণে না মানে একটু খারাপ লাগছে দেখতে। তো ওই জন্য আর কি ভেতর দিকেই শ্যুট করছি আজকে, আর লাইট জ্বালিয়ে শ্যুট করতে হচ্ছে। আরে বাপরে বাপ, ভাই এই হচ্ছে আমাদের শহরের রাস্তা। টাকা নিচ্ছে, টাকা নিয়ে সরকার কি করে কে জানে ভাই, এত ট্যাক্স পে করি, এত ট্যাক্স পে করি, একটা জায়গায় রাস্তা ভালো না। নর্মালি যেমন আমরা গাড়ি চালাই তেমনই চালাচ্ছি, এরকম না যে বিশাল জোরে চালাচ্ছি বা কিছু। গাড্ডাটা চোখেই পড়লো না, মানে গাড্ডাটা এমন ভাবে ছিল গলির ঠিক টানের মুখে। তো যাই হোক, মোটামুটি আধ ঘন্টা বসলাম, বসে গাড়িটাকে পরিষ্কার টরিষ্কার করলাম, কলা 5খানা কিনেছিলাম, সে 5টা কলা খেলাম। ভাবলাম যে গাড়িতে একটু ভেজা ঝাড়ন দিয়ে মুছে দেবো একটুখানি, ওই পটিগুলোকে পরিষ্কার করে দেবো, কিন্তু সম্ভব হলো না, কারণ এখানে অ্যাভেলেবেল ছিল না জল, যার কারণে এটা সম্ভব হলো না। আর এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়েছি, 170 টাকায় নিয়ে যাবো, অ্যারাউন্ড 4 কিলোমিটারের মতন, ঠিক আছে। 4 কিলোমিটার শাহানগর মানে কালীঘাটের দিকে নিয়ে যাবো। 4 কিলোমিটার 170 টাকা, যথেষ্ট ভালো ট্রিপ। যাই প্যাসেঞ্জারের কাছে যাই, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। আর আমাকে না মানে 27টা ট্রিপে ওই 1925 টাকা বোনাস দিয়েছে, 1000 না 925 টাকা বোনাস দিয়েছি ইন ড্রাইভে 27টা ট্রিপ। আর ট্রিপটা এক্সপায়ার হয়ে যাবে হচ্ছে কালকেরে, মানে 3 দিনের জন্য দিয়েছিল, মানে শুক্র শনি রবি, ঠিক আছে। তো শুক্রবার তো আমি গাড়ি চালাইনি, মানে 3 তারিখ গাড়ি চালাইনি, মানে 3 তারিখ থেকে 4 5, 5 তারিখ অবধি। তো 3 4 5 3 দিনে 27টা ট্রিপ ইজিলি হয়ে যেত, কিন্তু আমি যেহেতু আগের দিন করিনি, শাশুড়ি ওটি ছিল, যার কারণে আমাকে এখন আর কি যেতে হচ্ছে আর কি কাজ করতে। তো চলো এখন ওই মানে কাজগুলো করি, দেখি 27টা ট্রিপ করার ইচ্ছা আছে। 9টা তো ট্রিপ হয়ে গেছে ইন ড্রাইভে। ইন ড্রাইভে আমি আজকে টার্গেট করেছি 17টা ট্রিপ করা। আর প্যাসেঞ্জার ফোন করছে নাকি না, আবার ডন ডেবেস ডন, ডেবেস ডন লোলি আবার কি ভাই, তো যাই হোক, মানে টার্গেট ছিল যে আজকে 17টা ট্রিপ করে নেবো, কালকে সকালে উঠে 10টা করবো। তার মধ্যে আমি যাত্রীর সাথে দুখানা ভালো অ্যামাউন্টের ভাড়া পেয়েছি বলে করে নিয়েছি। সারাদিনে ভাই যাত্রী সাথীর ট্রিপই ঢোকে না, ঠিক আছে? এই সন্ধ্যের মুখে টাক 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 করে যাত্রী সাথীদের ট্রিপ ঢুকছে। তো তখনই বুঝে গেলাম indrive অনেক বেশি ডিমান্ড আছে, তাই জন্য আর যাত্রী সাথী বন্ধ করে দিলাম। আর দেখি চেষ্টা করি, এইটা 9 নম্বর ট্রিপ হয়ে গেছে, এটা নিয়ে 10 নম্বর হবে। তো 10 নম্বর করে নিলে আর 7টা ট্রিপ করতে হবে, যদি হয়তো সম্ভব হবে। কারণ এখন 5:30 বেজে গেছে, 6টা বাজতে যাচ্ছে, 6টা বাজতে 10 মিনিট বাকি। হ্যালো, ব্লক, খালি ব্লক এ বললে ঢুকতে দেবে? ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, চণ্ডীতলার ভেতর থেকে বুকিংটা ঢুকেছে প্যাসেঞ্জার, ওই যে বড় একটা ফ্ল্যাট আছে চণ্ডীতলার ভেতরে, একটাই ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাট থেকে বুকিংটা ঢুকেছে। যাই প্যাসেঞ্জারটাকে পিক আপ করি, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে। তা আমি এখন হচ্ছে এই দাদার কাছে গেছিলাম, ঠিক আছে? এই দাদা হচ্ছে মানে চণ্ডীতলায় যে একটাই ফ্ল্যাট আছে তোমাদের বললাম, তো ওই ফ্ল্যাটে গেলাম, 170 টাকা ভাড়া হয়েছিল। আর এই দাদা 2 কিলোমিটার যাবে, কিন্তু এই দাদা অ্যাকচুয়ালি উনি হচ্ছে দাদার বস, তাই তো? আপনার বস তো?
হ্যাঁ।
তো দাদার বস ছিল। আর পেছনে দেখছি একটা প্লাইউড লাগা আছে হালকা একটা, এই কে বলতে ইসে
आप ये एक सनमाइका you can say Sunmica.
Sunmica है, হ্যাঁ Sunmica है। তো একটা ছোট সানমাইকা রাখা আছে। তো মহিলাটা খুবই ভালো ছিল, ওনার যে বস আছে সে খুবই ভালো ছিল। 170 টাকা 2 কিলোমিটারের ভাড়া, তারপরে বলছে 30 টাকা এক্সট্রা দিয়ে দেবে, 200 টাকা দিয়ে দেবে। তো দাদার কাছ থেকে 200 টাকা পেলাম 2 কিলোমিটারে, ঠিক আছে? হিউজ প্রফিটেবল ট্রিপ করলাম। আর এখন হচ্ছে দাদাকে নিয়ে যাচ্ছি হচ্ছে এই শাহানগর, মানে হচ্ছে এই ধরে নাও কেওড়াতলা স্টেশনের কাছাকাছি। তো এই দাদার কাছে হাউসে থোড়া সা পেলে, ও দাদা বলছে থোড়া সা পেলে, তো কেওড়াতলা স্টেশনে একটু আগে ওখানে ড্রপ করবো, ড্রপ করে ওখানেই দাঁড়াতে পারবো, because এটা তো পাড়ার ভেতর রাস্তা, কি নো পার্কিং, कोई ঝামেলা নেই।
उससे भी पहले। हाँ,
তো ওখানে দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই, কারণ সবে 10টা ট্রিপ হচ্ছে indrive, আমাকে 27টা করতে হবে। এবার কালকের অবধি টাইম আছে, ঠিক আছে? 27টা করতে পারলে তোমাদের যেমনটা বললাম 925 টাকা ইনসেন্টিভ পাবো, বোনাস। তো দেখা যাক করতে পারি নাকি, রাত অবধি আজকে টানার চেষ্টা করছি, 17টা ট্রিপ যদি করে নিতে পারি তাহলে কাল সকালে 10টা করে নেবো।
जरूर जरूर हो जाएगा। And seriously, Somen is a very good guy because he is a very kind and very jolly type of person.
Thank you, thank you,
तो thank you, 30 rupees दे के हम लोगों को बेकार नहीं हुआ। We paying for a good sense of humour. Thank you.
thank you, thank you, thank you so much. তো চলো দাদাকে ড্রপ করে দিই, তারপর নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি হচ্ছে এখন আর একটা ট্রিপ পেয়ে গেছি, কিন্তু ট্রিপটা হচ্ছে কবরডাঙ্গা। কবরডাঙ্গা ট্রিপ আমি কেন নিলাম, সত্যি কথা বলতে আমি যে অ্যামাউন্ট চাইছি কেউ দিতে চাইছে না, একমাত্র কবরডাঙ্গার যিনি যাবেন তিনি দিল। আর তাছাড়া শখের বাজারেরও ট্রিপ পেয়েছিলাম, সেখানেও দিল না, মানে আমি যেটা চাইছি সেই অ্যামাউন্টটা পাচ্ছি না। তো যার কারণে ভাবলাম দরকার নেই, লোকাল ট্রিপ পেলেও ভালো, চলে যাবো। কারণ ভাই এত খরচা করে গাড়ি চালাবো, আর নাকি ট্রিপ ঢুকছে নাকি সন্ধ্যেবেলায় জ্যামের টাইমে ওই 22 টাকা 23 টাকা কিলোমিটার, চালাবো না ভাই। তো যার জন্য না আমি রেগে গেছিলাম অ্যাকচুয়ালি। আর সত্যি কথা বলতে আমার লোনে ট্যাক্সে কম পড়ছিল 2300 টাকা, তো আমার কাছে মোটামুটি 1900 টাকা আছে, এখানে 260 মানে 20 21 ওই 2200 টাকার কাছাকাছি হয়েই গেছে, তাও 100 টাকা কম পড়বে। ঠিক আছে, তাহলে আরেকটা ট্রিপ করে নেবো, যাই আগে ওখানটাতে যাই, মানে যেখানে যাচ্ছি আর কি, কবরডাঙ্গা। বলা যায় না ওদিক থেকেও ভাড়া পেতেই পারি, অনেক সময় তো হয় উটপটাং টাইপের ভাড়া পেয়ে যায়, বাড়ির কাছে চলে গেছি তারপরে দেখি ভাড়া পাচ্ছি, তার জন্য আবার ভাড়া কাটা শুরু করছি। তো চলো প্যাসেঞ্জারটাকে নিয়ে যাই। কবরডাঙ্গা হোলসেল ফিশ মার্কেট লেখা ছিল, তার মানে কবরডাঙ্গা যাবো, সিম্পল ব্যাপার। আর এখান থেকে রাইট টার্নটা নিয়ে নিই, তাহলে সুবিধা হবে অনেক। আমি এখন হচ্ছে আমার পাড়াতে চলে এসেছিলাম। হ্যাঁ, গাড়িতে না অ্যাকচুয়ালি হঠাৎ করে দেখছিলাম যে বাঁদিকের চাকায় হাওয়া নেই, মানে সকালবেলায় কালকে আগের দিন দেখলাম হাওয়া আছে, একটু কম ছিল, মানে ওই ধরো 30 পিস হয়তো 30 বা 26-27 হয়ে গেছিলো হয়তো। ভেবেছিলাম যে সকালবেলায় এসে হাওয়া দেবো, তো আগের দিন রাতেরবেলায় হাওয়া দেওয়ার চেষ্টা করেছিলাম, তো সেটা সম্ভব হয়ে ওঠেনি। কারণ হচ্ছে আগের দিন রাতেরবেলায় যখন হাওয়া দিতে গেলাম তখন হাওয়া দেওয়ার লোক ছিল না, তো এটা হচ্ছে আমার সব থেকে বড় ভুল হয়েছিল, হাওয়া দেওয়ার লোক ছিল না, কিন্তু দিচ্ছিল তাও হাওয়া, নিজেরা নিজেরা দিয়ে নিতে পারতাম। তো সাথে বউ বাচ্চা ছিল, রাত হয়ে গেছিলো অনেক, তাই আর দিইনি। আর আজকে সকাল থেকেও দেওয়া হয়নি। এইবারে কি হলো, এখন সকালবেলায় দেখলাম ঠিক আছে হাওয়া আছে, এখন দেখছি একদমই নেই। তারপরে এখন হচ্ছে আবার এখানে হাওয়া দিলাম লোকালে, মানে হাউসিং এর কাছে, তো ঠিক আছে 100 মিটারের মধ্যে ভাড়া পেয়ে গেছি। ডিটেলসটা একটু পরে বলছি। আমি এখন হচ্ছে পাড়াতে আছি। হ্যাঁ, পাড়াতে এসে পাড়াতে চলে এসেছিলাম, তোমাদের যেমনটা বললাম গাড়ি গ্যারেজ করবো, সেই সময় একটা দাদার বুকিং পেলাম। এবং সত্যি কথা বলতে আমার না 130 টাকা 110-20 টাকার মতন কম পড়েছিল ট্যাক্সির জন্য। একটা দাদাকে পেয়ে গেলাম, 4 কিলোমিটার যাবে ডক্টর সিনহার কাছে। বা ডক্টর সিনহার লোকেশনটা এমন একটা জায়গায় যেখানে কোনো ড্রাইভার নিয়ে যাবে না, সবাই ভাবে লোয়ার বলে ভেতরে যাবে, তাই কেউ নিয়ে যাবে না। তো আমি ইচ্ছা করে 200 টাকা অফার করলাম ওনাকে, আর উনি অ্যাকসেপ্ট করে নিল। তো 4 কিলোমিটার 200 টাকা পেয়ে গেলাম। আমি ভেবেছিলাম যে উনি যেহেতু ডক্টর সিনহার কাছে যাবে তো উনি নিশ্চয়ই রিটার্ন আসবে, আমি এটা ভেবে নিয়েছিলাম। আর আমি এক্স্যাক্ট তাই করলাম। উনি ডক্টর সিনহার কাছে গেল, উনি রিটার্নও এলো। আমি ওনার সাথে ওনাকে বললাম যে দাদা আপনি রিটার্ন আসবেন তো? বলছে হ্যাঁ দাদা আমি তো রিটার্ন আসবোই, আমার তো বাচ্চা শরীর খারাপ, ওই জন্য ডক্টর সিনহার কাছে যাচ্ছি। আমি বুঝে গেছি, ওই জন্য আপনাকে আমি অফার দিচ্ছি একটা, আমি আপনার জন্য ওয়েট করবো, আপনি যদি আসতে চান আমাকে বলবেন। আর যদি উনি আসতে না চাইতো, সত্যি কথা বলতে আমি খালি গাড়ি নিয়ে বাড়ি চলে আসতাম সোজা। তাতে কি হতো, আমার হয়তো খুব বিশাল লাভ হতো না, খুব বিশাল লসও হতো না, কারণ 4 কিলোমিটার আসার পথে 3 কিলোমিটার রিটার্ন আসতে হতো। তো 200 টাকা ভাড়া নিয়েছিলাম, তো 7 কিলোমিটার ভাড়া মতো অলমোস্ট নিয়ে নিয়েছিলাম, মানে বাড়ি আসা অব্দি ভাড়া নিয়ে নিয়েছিলাম। তো আসার পথে উনি আমাকে 250 টাকা দিল। হ্যাঁ, যাওয়ার সময় 200 টাকা পেয়েছি 4 কিলোমিটারে, আসার পথে 4 কিলোমিটার 250 টাকা পেয়েছি। কারণ ওখানে আমি 15 মিনিট দাঁড়িয়েছিলাম, 15 মিনিটের জন্য উনি আমাকে 50 টাকা বেশিও দিল।
আর ওনাকে ড্রপ করলাম এইমাত্র। আর টোটাল যদি আজকে income বলি, আমার কাছে না 2130 টাকার মতন income ছিল, আর এখন 450 হয়ে গেল, মানে 2100 আর 25, 2600, ওই 2600 টাকা income হয়ে গেছে আজকে। হ্যাঁ, আজকে 2600 টাকা নেট income করেছি। তার মধ্যে থেকে তেলের জন্য, তেলের মানে নেট income 2600, ঠিক আছে। আর সকালবেলায় আমি তেল ভরেছিলাম 300, মানে 2900 টাকা income করেছি। 320 টাকা তেল ভরেছিলাম, 2900 টাকা income করেছি। তাহলে 320 টাকা তেল প্লাস বাদ দিয়ে 2600 টাকা আছে, তেল ভরেছে 500 টাকার মতো, তাহলে আরও 200 বাদ দিলে 2400। হ্যাঁ, 2400 টাকা টোটাল আমি আজকে income করে নিয়েছি। 2400 টাকা income করে এই বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।